আমার শুধু ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে এলাম শ্রীনিকেতন মাছ বাজারে। মূলত মাছ বাজারে গ্রাম্য চাষিদের ভিড় হয়ে থাকে, যারা গ্রামের পুকুরগুলিতে, ডোবাগুলিতে, পুষ্করণীগুলিতে, সায়েরে, দিঘিতে মূলত মাছ উৎপাদন করে থাকেন। এবং রকমারি মাছের বাজার এটা। আপনি যে মাছ চোখে দেখেননি, এমন যে কোনো মাছ আপনি চাইবেন এই শ্রীনিকেতন মাছ বাজারে আপনারা সেই মাছই পাবেন। মূলত দেশি প্রজাতির সকল প্রকার মাছই এখানে বিক্রি হয়, যদিও সামুদ্রিক এবং হাইব্রিড প্রজাতির মাছ এখানে খুব একটা দেখা যায় না। সব দেশি প্রজাতির রুই, কাতলা, মিরিক, ট্যাংরা, শোল, বোল, পুঁটি, মোরলা, চুনোপুঁটি, গচি, বান, এইসব মাছগুলো থাকে। তাছাড়া মাগুর, কই, ট্যাং ট্যাংরা, যেগুলোকে ট্যাঙারি মাছ বলি, বড় বড় কই, বড় বড় মাগুর মাছ, সব মাছই আমদানি হচ্ছে, রপ্তানি হচ্ছে। এখানে তিন ধরনের মানুষ থাকে, যারা পাইকার এখানকার দাঁড়িয়ে কাউন্টার করে বিক্রি করে তাদেরকে পাইকার বলে। যারা হাটের মাছের বাজার কী হবে ন্যূনতম দাম তারাই ঠিক করেন। আর যারা কিনতে আসেন গ্রামে গ্রামে ঘুরে আবার শহরাঞ্চলে ঘুরে বিক্রি করেন সেই হকারগুলো, তারা কিন্তু মাছের দাম ধরেন একশো থেকে আরম্ভ, চোখের ইশারায় দাম নির্ধারিত হয়। একে একে মাছ কিনছেন, থলি, বস্তা, ঝুড়ি করে সে মাছ নিয়ে নিয়ে তারা আবার গ্রামে, মহল্লায়, শহরে বিক্রি করতে বেরিয়ে যাবেন। আর এক ধরনের মানুষ আছেন যারা চাষি, মাছ চাষ করেন, বিক্রি করতে এসছেন, সমস্ত মাছ বিক্রি হয়ে গেলে তারা এখানে যারা খুঁটি, যারা দাঁড়িয়ে থেকে কাউন্টার করে মাছ বিক্রি করে দিচ্ছেন, তাদের থেকে সেই চাষি টাকা বুঝে নেবেন। কমিশন ভিত্তিক মাছ বিক্রি হয়। আর সাত টাকা আট টাকা কেজিতে রেখে দিয়ে পাইকার বিক্রি করে দিয়ে তারপর চাষিকে সেই টাকা বুঝিয়ে দেওয়া হয়। প্রচুর ভিড় ভাট্টা, এটা গ্রাম লাগোয়া শহর শ্রীনিকেতন বাজার, তাই প্রচুর ভিড়।
চৈত্র মাসের মাছের বাজার চোখে পড়ার মতো। সব রকমের পুঁটি মাছের যাত্রা ভালো, তাই পুঁটি মাছটাকে আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এখানে পড়ে আছে এখন দেশি রুই কাতলা মিরিকগুলো বিক্রি করা হচ্ছে। সব রকমের দেশি প্রজাতির মাছ কিন্তু এখানে আমদানি রপ্তানি হচ্ছে। শ্রীনিকেতন কিষান মান্ডির ভেতরে এই মাছ বাজারটি গড়ে উঠেছে অনেকটা এরিয়া নিয়ে। প্রথমে যারা বিক্রি করতে আসেন তারা বস্তা হাঁড়ির ভেতরে ভরে নিয়ে মাছগুলো আসে, তাই মাছগুলো যাতে নষ্ট না হয়ে যায় সঙ্গে সঙ্গে সেগুলোকে ঢেলে জল দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়। কাদা পলি সেগুলো ধুয়ে তারপর সেগুলোকে হকারদেরকে রেট ধরে ধরে বোল বলে বলে বিক্রি করা হয়। দেখুন কেমন বোল কেটে কেটে বিক্রি করছে। সত্যি খুব সুন্দর মনোরম বাজার। এখানে পঞ্চাশের উপরে মানে আড়তদার আছেন যারা কাউন্টার করে বিক্রি করছেন। প্রত্যেকে কিন্তু বাঁধা ধরা হকার আছে, সেই হকারগুলো সেই সমস্ত নির্দিষ্ট কাউন্টারে এসে কিন্তু ভিড় জমায়। তাছাড়াও মাছের কোয়ালিটি এবং গুণগত মান এবং দেশি বিদেশি প্রজাতি অনুসারেও কিন্তু হকাররা রদবদল করেন, তারা বেছে বেছে মাছ কেনেন বিভিন্ন কাউন্টারে। তো সেই চিত্রই আমি তুলে ধরছি আপনাদেরকে। স্কিপ করে বেরিয়ে না গিয়ে বিভিন্ন প্রজাতির মাছ আপনারা দেখতে থাকুন। ছোট্ট আমার ভিডিও, মাছ বাজারের ভিডিও আজকে। আশা করি আপনাদের সকলের এই ভিডিও ঘরে বসে বসে দেখতে ভালো লাগবে। দেখুন চতুর্দিকে এরকম পঞ্চাশটা কাউন্টার আছে, পঞ্চাশটা কাউন্টারে এইভাবেই ভিড়। আমি নির্দিষ্ট করে দুই তিনটে কাউন্টারের বিভিন্ন প্রজাতির মাছ আপনাদেরকে বেছে বেছে দেখাচ্ছি, কিন্তু প্রত্যেক কাউন্টারেই এরকমই ভিড়। ভোরবেলা থেকে হকাররা মাছ কিনতে বেরিয়ে যান বাড়ি থেকে। এখানে সকাল সকাল মাছ কিনে আবার তারা বাড়িতে বাড়িতে গিয়ে মাছ বিক্রি করে দেন, যাতে রান্নার টাইমে ঠিক সাতটা আটটার মধ্যে যেন পেয়ে যায় ক্রেতা ব্যক্তিরা। তাই তারা ভোরবেলায় উঠে মাছ কিনতে চলে আসেন, আর এইভাবেই কিন্তু মাছ বাজারের ভিড় জমে ওঠে।
তবে রুই কাতলা, মিরিক কাতলা এ সমস্ত মাছের থেকে এই কই মাছ যেগুলো ওজন হচ্ছে পাঁচশো টাকা ছশো টাকা কিলো, আর মাগুর মাছ যেগুলো বারোশো টাকা হাজার টাকা বিক্রি চলছে। মানে দেশি প্রজাতির চুনোপুঁটি মাছ যেগুলোকে বলা হয় কাঠ মাছ, যেগুলো পুকুরে আপনা আপনি প্রকৃতির নিয়মেই সৃষ্টি হয়, যেগুলোকে কিনে ফেলতে হয় না, আপনা আপনি তৈরি হয় পুকুর থেকে। এ পুকুর ও পুকুর বর্ষার জলে ঢুকে গিয়ে নদী নালা থেকে ছড়িয়ে পুকুরে ঢুকে পুষ্করিণীতে আপনা আপনি তৈরি হয়। সেই সমস্ত মাছগুলো কিন্তু দাম বেশি। সেটাই আমি দেখছি এতক্ষণ ধরে আমি বাজারে থেকে এইরকমই আমার একটা ধারণা হলো সৃষ্টি। এটা মাগুর মাছ, কই মাছ, এখন দেশি মাছগুলো বিক্রি হচ্ছে। দেখুন একটা একটা করে মাগুর মাছগুলো কাঁটা আছে, তারা খুব আস্তে ধীরে সুস্থে খুব সাবধানে সাবধানে দামি হাতে থালা থেকে বের করে তারপর প্রয়োজন অনুসারে কাস্টমারদের চাহিদা অনুযায়ী সেগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। এখন ছোট্ট ছোট্ট ট্যাংরা, মাগুর মাছ, কই মাছ এগুলোর এখন বিক্রি চলছে এবং সেই রকম কাস্টমাররা এখন জমায়েত হয়েছেন। দেখতে থাকুন, অপূর্ব এক সুন্দর চিত্র মাগুর মাছ। এটা এক ট্রে মাগুর মাছ চাপানো হয়েছে কাঁটায়, কম্পিউটার কাঁটা। আর এইভাবে কিন্তু বিভিন্ন রকমের মাছ বিক্রি চলছে।
সাতশো পনেরো টাকা, সাতশো পনেরো, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ, সাতশো সব জানতে হবে। সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো পঁয়ত্রিশ, ওখানে লেখে রাখতে হবে। সাতশো পঁয়ত্রিশ, ওখানে নাই আর নাই। সাতশো পঞ্চাশ, সাতশো ওখানে লিখে দে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো পাঁচ, আটশো পাঁচ, সাবন্দা, এই মাগুর, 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 আটশো পাঁচ, আটশো পাঁচ, আটশো পাঁচ, আটশো দশ, আটশো দশ, আটশো দশ, আটশো দশ টাকা, আটশো দশ, আটশো দশ, আটশো দশ, আটশো পনেরো, আটশো পনেরো, আটশো কুড়ি, আটশো কুড়ি, আটশো কুড়ি টাকা, আটশো পঁচিশ, আটশো পঁচিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ টাকা, আটশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ, আটশো চল্লিশ, আটশো, এই মাগুর, এই মাগুর, এই মাগুর, এই মাগুর, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, সিদ্ধি করে দাও, আটশো চল্লিশ। এই, এখন না, এটা এটা পাঁচ কিলো কাঁচা ধরো না, পাঁচ কিলো কাঁচা ধরো। এই
তো বন্ধুরা, এরকমই ছোট্ট ছোট্ট আকর্ষণীয় আরও ভিডিও পেতে আমার YouTube channel Partha Chatterjee vlog একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ টাটা, বাই।